Abhishek Sharma is. That's up in the air. This will land.
এশিয়া কাপ ২০২৫, যেখানে ক্রিকেট শুধু খেলা নয়, এটি দুই জাতির আবেগ, গর্ব আর ইতিহাসের প্রতিচ্ছবি। আর সেই ম্যাচের ঠিক আগেই সীমান্তে ঘটে গেল এমন এক ঘটনা, যা ক্রীড়াঙ্গনের উত্তেজনাকে ছুঁয়ে ফেলেছে রাজনৈতিক বাস্তবতাকেও। ২০ সেপ্টেম্বর সন্ধে ৬টা ১৫ মিনিট কাশ্মীরের কুপওয়ারা জেলার নওগাম সেক্টরে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে শুরু হয় গোলাগুলি। পাকিস্তানি সেনারা ছোড়ে ৪ রাউন্ড ছোট অস্ত্রের গুলি, আর ভারতীয় সেনারা জবাবে চালায় প্রায় ২০ রাউন্ড। সেনা সূত্র জানায়, এটি যুদ্ধবিরতির লঙ্ঘন নয়। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি। এই ঘটনার সময়কাল ভারত ও পাকিস্তান ম্যাচের ঠিক আগের দিন দুই দেশের মধ্যে উত্তেজনার মাত্রা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ক্রিকেট মাঠে যখন প্রস্তুতি চলছে মহারণের, সীমান্তে এমন সংঘর্ষ কি ম্যাচের আবহে ছায়া ফেলবে? দুই দেশের মিডিয়া, রাজনৈতিক বিশ্লেষক আর সাধারণ মানুষ সবাই এখন নজর রাখছে মাঠের বাইরের ঘটনাতেও। খেলা হোক মাঠে, সংঘর্ষ নয় সীমান্তে, এটাই চায় কোটি কোটি ক্রিকেট প্রেমী। আপনার মতামত কি? এই ঘটনার প্রভাব কি পড়বে ম্যাচে? কমেন্টে জানিয়ে দিন আপনার ভাবনা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সঙ্গে।